আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন কেরানীগঞ্জ সাইডে আছি। এই যে এটা হচ্ছে লঞ্চ ঘাট, নৌকা রিজার্ভ নিয়ে নৌকা রিজার্ভ নিয়ে যায়। এটা হচ্ছে নৌকা ঘাট, ওই দিক থেকে পার হয়ে এসে এখান থেকে দেন কেরানীগঞ্জে যায়, আর ওইদিকে হচ্ছে পুরান ঢাকা। বন্ধুরা চলেন যাই, নৌকা হায়ার করে দেন যাবো এখানে। যাও সাবধানে, সাবধান। হ্যাঁ বসো, নিয়েছি, বসে পড়েছি, আমরা এখন পার হচ্ছি। প্রিয় বন্ধুরা, এই যে আমাদের বুড়িগঙ্গা নদী, এখন এখানে প্রচুর শাকার মাছ পাওয়া যায়। সবই ঠিক আছে। এখান থেকে আপনার আমরা এই যে এই ঘাট থেকে নৌকায় উঠলাম, এখন যাচ্ছি। ও ও ধাক্কা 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 ধাক্কা, অ্যাক্সিডেন্ট, সাবধানে আপনারা যখন উঠবেন। আর এখানকার পানিগুলো কিন্তু খুব নোংরা এবং দুর্গন্ধ। আমরা একটা নৌকা রিজার্ভ নিয়ে নিয়েছি, আপনারা যদি রিজার্ভ নেন তাহলে চল্লিশ টাকা নিবে বড় একটা নৌকা, আর আপনারা যদি সিঙ্গেল সিঙ্গেল যান সেক্ষেত্রে দশ টাকা করে নিবে। আমাদের এই নৌকা ভ্রমণের এক্সপিরিয়েন্সটা বেশ সুন্দর। আপনারা যখন উঠবেন তখন এই নৌকাগুলো কিন্তু অনেক দুলে, সাবধানে বসবেন এবং নামার সময় সাবধানে, পড়ে গেলে সমস্যা হতে পারে। আর দেখেন সারি সারি নৌকাগুলো চলে যাচ্ছে যাত্রী তুলে। আহ আপনারা যখন এরকম যাবেন, সিঙ্গেল সিঙ্গেল যখন যাবেন দশ টাকা করে নিবে, আর যদি এরকম নৌকা হায়ার করে নেন জাস্ট এই এই দিক থেকে আপনাদের ওই সাইডে অথবা ওই সাইড থেকে এই সাইডে পার করে দেবে, সেক্ষেত্রে আপনাদেরকে চল্লিশ টাকা নিবে। এখানে প্রচুর নৌকা, না খাওয়া যায় না, বিষাক্ত মাছ।
এই মাছ? ও।
আহ এগুলো সব হচ্ছে মার্কেট বিভিন্ন। আহ এই যে আমরা যাচ্ছি, ভাইয়ারা যাচ্ছে সবাই। বেশ সুন্দর একটা অনুভূতি, তাই না? এই যে ট্রলার যাচ্ছে এখানে, এখানে বিভিন্ন ধরনের লঞ্চগুলো দাঁড়ায় আছে, বড় বড় লঞ্চগুলো, যেগুলো হচ্ছে ভোলা, পটুয়াখালী, বরিশাল। ও মনু, বরিশালে যাবেন নি? হ্যাঁ, অনেক গভীর পানি, তুমি যদি পড়ে যাও নিঃসন্দেহে মানে বাঁচার আর সম্ভাবনা নেই। না, বাঁচতে পারবো, কারণ এখানে অনেক লঞ্চ মঞ্চ আছে তো এখানে তোমাদেরকে।
কি আসলে যে কোনো একটা উঠে যাবো।
হ্যাঁ
আর আমি তো সাঁতার পারি।
তাই না? দেখেন বন্ধুরা, আহ সবাই এখন একটু গন্ধটা কমে গেছে না, মাঝে বারবার চলে আসছি, আগে তো আরো বেশি নোংরা ছিল।
পানি এরকম এত নোংরা।
এই নোংরাটা হওয়ার কারণ এই হচ্ছে ট্যানারি মোড় ছিল, ট্যানারির বর্জ্যগুলো সব এখানে, এই দূষিত হওয়ার কারণেই তোমার ট্যানারি মোড়টা হচ্ছে স্থানান্তর করে এখন মানে সাভারে নিয়ে যাওয়া হয়েছে।
ও আচ্ছা।
বেশ ভালোই লাগছে।
চামড়ার গন্ধ, চামড়ার।
হ্যাঁ, ভুলেও নৌকাতে উঠলে পানিতে হাত দিয়ে ফিল নিতে যাবেন না, কারণ পানি খুবই দূষিত, আপনাদের হাতে পায়ে যে চর্মরোগের সমস্যা হতে পারে।
হ্যাঁ,
তো হাত দিয়ে আপনাদের পানি নাড়ার দরকার নেই, কারণ এটা হচ্ছে বুড়িগঙ্গার সেই দূষিত পানি, দেখতে হবে আর ফিল নিতে হবে।
জাস্ট দেখতে হবে আর হচ্ছে ফিল নিতে হবে, হাত দিয়ে এনজয় করার কোনো ওয়ে নাই।
চাচা, আপনি কত বছর আছেন এখানে? পনেরো বিশ বছর চাচা এই নৌকা চালাচ্ছেন। আহ কে ট্রলার নৌকা, মানুষ চালিত নৌকা এবং ইঞ্জিন চালিত নৌকা এবং বড় বড় লঞ্চগুলো আছে, লঞ্চগুলো। আমরা এই যে এইদিকে যাচ্ছি, এই ঘাটে যেয়ে নামবো। বেশ একটা অন্যরকম ফিল, তাই না? এবারে এবারে ঢাকাটা আমাদের নৌকা ভ্রমণ হলো।
ভালোই লাগছে,
বলছি এখন তো মাছ পাওয়া যায় না, তাই না? এখানে ওই শাকার ফিশ পাওয়া যাচ্ছে না? শাকার ফিশ পাওয়া যাচ্ছে, এখানে কোনো মাছ নাই, শুধুমাত্র শাকার একটা ফিশ। হ্যাঁ, দেখেন সবাই পার হচ্ছে এখান থেকে। আহ আপনারা ঢাকাতে আসলে এই রাইডটা উপভোগ করতে পারেন। এই যে সামনে, এই যে সামনে এটা হচ্ছে আহসান মঞ্জিল। এই যে এটা আহসান মঞ্জিল, আহ এটা সদরঘাট জানেন, আর ওই সাইডে আছে কেরানীগঞ্জের লঞ্চ ঘাট। আর সদরঘাট থেকে যত লঞ্চগুলো ছাড়ে এখান থেকে ছাড়ে। আমাদের আহ নৌকাটা অনেক দুলতেছে। কেমন লাগছে তোমার ভ্রমণটা একটু বলো?
এক্সিলেন্ট, New experience.
এক্সিলেন্ট লাগছে না? New experience না? এর আগে একবার এসেছিলাম, মনে নেই? ওই যে, ও আচ্ছা আচ্ছা, নৌকা ভ্রমণ আমি আর রানা করছি, আমি আর রানা করছিলাম।
নৌকা ভ্রমণ তো হয়নি তখন, জাস্ট এমনি এমনি ঘুরে দেখে গিয়েছিলাম। হ্যাঁ, আমি তো নৌকায় এই ফার্স্ট টাইম উঠলাম।
হ্যাঁ, ভাইয়ারা সব আহ পারাপার করছে নৌকা দিয়ে।
তোমার হচ্ছে সবাই
আমরা ঘাটের কাছাকাছি চলে এসেছি। এই জায়গায় একটু সাবধান, কারণ সব নৌকা পারাপার হচ্ছে তো, যখন তখন অ্যাক্সিডেন্ট হতে পারে। হ্যাঁ ঠিক আছে, এটা লঞ্চ ঘাট। এই যে এখান থেকে এই লঞ্চে ওঠে যারা নৌকাগুলো চালায়, অনেক এক্সপেরিয়েন্সড হয়, সুন্দর করে। হ্যাঁ এটা দিয়েছি, এবং সুন্দর করে এরা নৌকাগুলো পরিচালিত করে, পরিচালনা করে। সাবধান সাবধান সাবধান, এই যে ধাক্কা লাগলো, সাবধান সাবধান সাবধান। মানে নৌকায় যদি ব্রেক সিস্টেম থাকতো ভালোই হতো না?
পাঁচ সাত মিনিট আমরা চলে এসেছি। আমরা এই ঘাটে নামবো, সদরঘাটের ঘাটে। এক্সপিরিয়েন্সটা অনেক সুন্দর ছিল। আপনারা আসতে পারেন এখানে, যখন তখন নৌকাগুলো ধাক্কা দিচ্ছে, সাবধান। আপনারা যখন বসবেন সাবধানে বসে থাকবেন, কারণ যখন তখন একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। তো নৌকা ঘাটে ভিড়ে যাচ্ছে, এই যে আমাদের নৌকা ঘাটে ভিড়ে গেল, আমাদের নামতে হবে। খুব সুন্দর ছিল আমাদের নৌকা ভ্রমণ।
টাকা দিয়ে দাও।
হ্যাঁ থাক এখানে। চাচা খুব ভালো ছিল নৌকা ভ্রমণ করা। ঠিক আছে চলো যাই। যখন ঘাটে ঢুকবেন বা বের হবেন তখন আপনাদেরকে টাকা দেওয়া লাগবে। আমরা দুইজন মানে নৌকায় তো টাকা দিয়েছি, ঘাট থেকে বের হওয়ার সময় পাঁচ টাকা নিল। চলো বের হই। এটা হচ্ছে আহসান মঞ্জিল। হ্যাঁ একদম সদরঘাটের সাথেই এ হচ্ছে আহসান মঞ্জিল মঞ্জিল। আমরা ভিতরে ঢুকতেছি না কারণ আমাদের সময় নাই। এই যে আনাবের আম্মু, আর এই যে আমি। তোমার কাছে ব্যাগ দিয়ে ফেলছি, চলো যাই।